সরসে ফুলে ভরা মাঠ আছে অনেক কিছু, বাবার হাতে জাদু আছে, তাই তো হয়েছে অনেক কিছু। চলো আজকের ভিডিওটা আমার বাবা চাষ করেছে দেশের বাড়িতে, তো বাবার ইচ্ছাতেই আমি হচ্ছে আজকের ভিডিওটা দিচ্ছি। বাবা খুব ভালোবাসে আমার এই adak family life-কে, তাই আর কি বাবার জন্য আজকের ভিডিওটা। তো বন্ধুদের রিকোয়েস্ট, তোমরা পুরো ভিডিওটি দেখে যেও।
একটা জমির মধ্যে কত কিছু লাগানো আছে দেখো। মেন তো এটা সর্ষে, পুরোটা দেওয়া আছে সর্ষে বাগান। তার সঙ্গে দেখো ভেতরে ভেতরে আবার ধানের গাছ। তারপরে দেখো এখানে লাউ শাক, লাউ শাক আছে, মূলো। দেখো মূলো সাইজটা কি মোটা হয়েছে।
ওই সূর্যের আলো নেই উঠেছে ভালো।
হ্যাঁ দিন এখানে বুঝতে পারবি না, ভিডিওর পরে দেখতে পারবে। এই আছে দেখো সঙ্গে কড়াই শাক, মানে এটা হচ্ছে মটরশুঁটি বা মটর কলাই যেটাকে আমরা বলি। আর এটা হচ্ছে ছোলা, এটা হচ্ছে ছোলা গাছ। এই হচ্ছে বেগুন গাছ, আরো আছে দেখো।
ওগুলো জেঠু পালন বসে পচে এসে খেয়ে এসে তারপরে।
গাছগুলো তোমরা চিনতেই পারবে, যারা গাছ সম্বন্ধে জানো বা যাদের বাড়িতে ছাদে বাগানে গাছ আছে তারা তো জানোই কোন কোন গাছগুলো কী গাছ বলে। আর দেখে আমার মনে হয় তোমরা বুঝতেই পেরেছো অনেক রকমেরই গাছ কিন্তু বাবা লাগিয়েছে। বাবা ভালোই বাসে চাষবাস করতে, তাই আর কি মাঠটাই হচ্ছে তার কাছে অনেক বড় ব্যাপার। তাই দেখো পুরো চারিদিকটাই এত সুন্দর করে চাষ করেছে যে আমার মুখে ভাষা নেই যে আমি কি বলে বাবাকে বলবো। তো আমার খুবই ভালো লাগে, তাই আজকে বাবার জন্য ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম। এই ভিডিওটা আমার বাবাও দেখবে আমি জানি, তা বাবা দেখবে, আমার এতেই অনেক আনন্দ। আর ওই যে দেখো দূরে বাবা কিন্তু দাঁড়িয়ে আছে। তো যাই হোক, চলো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমাদের জমিটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু জানিয়ে যেও। আর জমি মানেই কিন্তু দেখার মতনই হয়, চারিপাশটাই কিন্তু তাকালে কিন্তু দেখার মতন।